আসসালামু আলাইকুম। কেউ কেউ মানতে চাচ্ছে না 16ই ডিসেম্বর, কেউ কেউ মানতে চাচ্ছে না বাংলাদেশের প্রিয় জাতীয় সংগীত, আবার কেউ কেউ মানতে চাচ্ছে না 26শে মার্চ, আবার অনেকেই মানতে চাচ্ছে না বাংলাদেশের সংবিধান। বন্ধুরা, আপনারা গত কয়েকদিন ধরে একটি ভিডিও হয়তো বা আপনাদের সবারই চোখে এসেছে যে শাহবাগে এনসিপি আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে যে আন্দোলন করেছিল, সেই আন্দোলনের মুখে সরকার যখন আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করে, তারপরে শাহবাগে সরকারের সেই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়ে জাতীয় সংগীত পরিবেশন করে আনন্দ উদযাপন করছিল আন্দোলনরত সেই কর্মীরা। তখন দেখা গিয়েছে যে সেখানে জাতীয় সংগীত পরিবেশনের জন্য পরিবেশন যারা করতেছিল তাদেরকে না না বলে বাধা দেওয়া হচ্ছিল। এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে যায় এবং এ নিয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ দেশে কঠোর সমালোচনা করেন। জাতীয় সংগীত বাংলাদেশের এখনও আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, রবীন্দ্রনাথের লেখা সে জাতীয় সঙ্গীতটি এখনও আমাদের জাতীয় সঙ্গীত হিসেবেই স্বীকৃত রয়েছে। আপনার দেশের জাতীয় সঙ্গীত, আপনার দেশের এই জাতীয় সঙ্গীত আপনি পরিবর্তন যতক্ষণ না করছেন বা যতক্ষণ পর্যন্ত জাতীয় সঙ্গীত এটি রয়েছে ততক্ষণ পর্যন্ত যেই জাতীয় সঙ্গীতের প্রতি আমাদের সম্মান, শ্রদ্ধা এবং অনুভূতিতে এদেশের মানুষ ধারণ করে, সেই জায়গাটিতে যারা সেদিনের এই ধরনের আচরণ করে মানুষকে ব্যথিত করেছেন, সেজন্য দেখেছি অনেকেই এর নিন্দা জানিয়েছেন তাদের প্রতি। সংবিধান বা আমার জাতীয় সঙ্গীত, আমার 26শে মার্চ, আমার 16ই ডিসেম্বর যতক্ষণ পর্যন্ত এটি রয়েছে ততক্ষণ পর্যন্ত দেশের নাগরিক হিসেবে এটিকে সম্মান শ্রদ্ধা করা আমাদের সকলেরই দায়িত্ব। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এক শ্রেণীর লোক যারা এই জাতীয় সঙ্গীত এবং জাতীয় দিবস এবং সংবিধান সহ বিভিন্ন, অর্থাৎ বাংলাদেশের মানুষের মূল যে জায়গাগুলো, মূল যে শ্রদ্ধার জায়গাগুলো, সেটিকে বারবার আঘাত করছে। এরা আসলে কি চাচ্ছে বা এরা কি বলতে চাচ্ছে, এরা কেন এগুলো করছে সেটা এখনও স্পষ্ট না। তবে তাদের প্রতি এদেশের মানুষ তাদের ঘৃণা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে জানাচ্ছে, আমরা গত কয়েকদিন ধরে দেখছি। শাহবাগের সেই আন্দোলনে বিভিন্ন ধরনের আপত্তিজনক স্লোগান দেওয়া হয়েছে। সেই স্লোগান ইতিমধ্যে এই বিষয়গুলো নিয়ে এনসিপি একটি বিবৃতিও দিয়েছে। সেই বিবৃতির পর আমরা দেখেছি যে এনসিপির অন্যতম নেতা এবং সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন। এরপরে এনসিপি আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়ে এই যারা এসব স্লোগান দিয়েছেন এই দায় এনসিপির না, যারা ওখানে এই স্লোগানগুলো দিয়েছে তাদেরই দায় বলে এনসিপি তাদের বিবৃতিতে বলেছে। পাশাপাশি আমরা আরও দেখেছি যে আসিফ মাহমুদ সহ এনসিপির অন্যান্য নেতারাও এই ধরনের কর্মকাণ্ডের প্রতি তারা নিন্দা জানিয়েছেন এবং এর প্রতিবাদ জানিয়েছেন আনুষ্ঠানিকভাবে। এটি খুবই ভালো লক্ষণ যে এই ঘটনাগুলো যা ঘটেছে সেটা দ্রুত এনসিপি প্রতিক্রিয়া দেখিয়েছেন এবং এটা যে তাদের ভাষ্য নয় সেটি তারা বলেছেন এবং তারা আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়ে তা জানিয়েছেন। কিন্তু কথা হচ্ছে যে যারা আন্দোলনে এসেছিল, যারা বাংলাদেশের জাতীয় সংগীত, বাংলাদেশের সংবিধান এবং বাংলাদেশের জাতীয় দিবস নিয়ে এরকমের কুরুচিপূর্ণ মন্তব্য করেছে, প্রতিক্রিয়া দেখিয়েছে, অঙ্গভঙ্গি করেছে, আসলে তারা কারা, তারা কি চাচ্ছে? আমরা দেখছি যে সরকার এখন পর্যন্ত এ বিষয়ে কোনো আনুষ্ঠানিকভাবে কারো বিরুদ্ধে কোনো কথা বা বিবৃতি বা বক্তব্য বা আইনি কোনো ব্যবস্থা নেয়নি। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের সংক্রান্ত জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা সংশ্লিষ্ট বাংলাদেশে আইন রয়েছে। যারা এর অবমাননা করবে, যারা এর বিরুদ্ধে কথা বলবে, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার একটা প্রক্রিয়া রয়েছে। আইন অনুযায়ী তা গভর্নমেন্ট নিতে পারে। সেটি আমরা দেখতে পাচ্ছি, সেটি কিন্তু এখন পর্যন্ত নেওয়া হয়নি। আসলে আপনাদের হয়তোবা প্রশ্ন উঠতে পারে যে আসলে এরা কারা যারা এই ধরনের কর্মকাণ্ড করেছে। আমরা দেখেছি যে এনসিপির বিবৃতিটি যদি দেখেন যে সেখানে যা যা বলা হচ্ছে এবং এনসিপির নেতারা যেভাবে তারা কিন্তু ফেসবুকেও স্ট্যাটাস দিয়ে বুঝিয়েছেন যে কারা এই কর্মকাণ্ডগুলো ঘটিয়েছে। এবং এরপরে আমরা দেখলাম যে এটি নিয়েও জামায়াত ইসলাম বাংলাদেশ এবং শিবিরের সঙ্গে এনসিপির যথেষ্ট উত্তপ্ত, সামাজিক যোগাযোগ মাধ্যমে উত্তপ্ত স্ট্যাটাস পাল্টা স্ট্যাটাসের দেওয়ার ঘটনা ঘটছে। তো এসব বিষয়গুলো বিতর্ক যে কোনো বিষয় নিয়ে হতে পারে, বা আপনি জাতীয় সঙ্গীতে পরিবর্তন চান, যতক্ষণ না পর্যন্ত এটি পরিবর্তন হচ্ছে ততক্ষণ পর্যন্ত তো আমাদের জাতীয় সঙ্গীত এটি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, রবীন্দ্রনাথের লেখা, এটিকে আমাদের ওন করতে হবে। আপনি যদি পরিবর্তন করতে চান তাহলে সেই পরিবর্তনের জন্য সংশ্লিষ্ট প্রক্রিয়ায় বা সংশ্লিষ্ট নিয়ম অনুযায়ী একটা প্রক্রিয়ার মধ্য দিয়েই আসতে হবে। কিন্তু সেগুলো না করে যেভাবে প্রতিক্রিয়া দেখানো হচ্ছে, বাংলাদেশের আপনারা জানেন যে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান, বাংলাদেশের শিশুরা, বাংলাদেশের বাচ্চারা, সব শ্রেণী পেশার মানুষ জাতীয় সঙ্গীতের প্রতি একটা আবেগ রয়েছে এবং প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে এই জাতীয় সঙ্গীতকে সবাই সম্মান করে এবং এটিকে পরিবেশন করা হয়। বাচ্চারা এটি নিয়ে অত্যন্ত আবেগী। সেই জায়গায় যখন বয়স্ক মানুষ এই জাতীয় সঙ্গীত নিয়ে শাহবাগের মতো জায়গায় প্রকাশ্যে এরকমের বাধা দেয় পরিবেশন করার জন্য, এই ধৃষ্টতা যারা দেখায়, আমি মনে করি তাদের বিরুদ্ধে অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া উচিত এবং এই ধরনের কর্মকাণ্ড যাতে আগামীতে না ঘটে সেজন্য সরকারের উচিত একটা ব্যবস্থা নেওয়া। আজকের এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।